নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি। গতকাল আইজিএম হাসপাতাল পরিসরে গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক একটি কর্মসূচির উদ্বোধন হয়েছে, যা Inauguration of State Level Screening Camp of Congenital Heart Disease নাম দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মহোদয় বলেছেন, এই কর্মসূচির লক্ষ্যই হয়েছে জন্মগত যে শিশুর হৃদরোগ হয়েছে তাদের শনাক্ত করে চিকিৎসা করে নতুন জীবন দান করা। মূলত এই কর্মসূচি চেন্নাইয়ের অ্যাপোলো হাসপাতালের সাথে যুক্ত আছে। 2014 এর পর থেকে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল স্বাস্থ্যের কার্যক্রম শুরু হয় 0 থেকে 18 বছর বয়স পর্যন্ত ছেলে মেয়েদের জন্মগত যাদের শারীরিক সমস্যা রয়েছে তা সমাধানের জন্য। এই কর্মসূচির উপকার পেয়ে গতকাল আয়োজিত হওয়া সভাতে মুখ্যমন্ত্রীর মুখোমুখি হয়ে প্রায় শতাধিক অভিভাবক এই আর্থিক সাহায্যের জন্য ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মহোদয়কে, রাজ্য সরকারকে। গোমতী, ঊনকোটি ও ধলাই এই কর্মসূচির আয়োজন করা আছে। 44টি dedicated mobile health team আছে, যারা প্রত্যেক দিন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গিয়ে 0 থেকে 18 বছরের ছেলে মেয়েদের শনাক্ত করেন ও প্রয়োজনীয় চিকিৎসা করেন। আর জটিল চিকিৎসার জন্য আগরতলার আইএলএস হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা করিয়ে উপকৃত হয়েছে। শুধুমাত্র হৃদরোগ নয়, এখানে শ্রবণ ইন্দ্রিয়ের অসুবিধা, অটিজম, পায়ের প্রতিবন্ধকতা, এইসব শারীরিক অক্ষমতাদের বিনামূল্যে চিকিৎসার আওতায় নিয়ে আসা হয়, যাতে তারা জীবনে বাঁচার স্বাদ অনুভব করতে পারে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।